গ্রামের এত সুন্দর ভিউ এবং যে তার সাথে হয় একটি Train লাইন, তো বলতেই হবে যে ব্যাপারটা কী রকম হতে পারে, আপনারাই জাস্ট ইমাজিন করেন। এবং আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি Train কতটা সুন্দর হয় এবং কতটা ভয়ঙ্কর হতে পারে। তো এর জন্য আমি আজকে লাইনের এখানে যাচ্ছি এবং Train লাইন আমার বাড়ির বেশি দূরে না, অল্প কিছুক্ষণের ব্যবধান।
ও সামনে চলে এলো R15 নিয়ে, R15 নিয়ে চলে এলো এখনই। তেল আছে গাড়িতে?
হ্যাঁ, গাড়িতে তেল আছে।
ও, কোথায় যাচ্ছ?
100 100 তেল। আমি একটু বাসায় যাচ্ছি টাকা আনতে।
ও যা, আমি এই যে
আমার বাড়ি থেকে Train লাইন 1.5 থেকে 2 মিনিটের রাস্তা। তো আমি এখন আপনাদের দেখাবো একটি জিনিস। তো আমি Train লাইনের এদিকে চলে আসলাম এবং এদিকে আসার পরে আমার হাতে এই 5 টাকার কয়েনটা আপনারা দেখতে পাচ্ছেন। এই কয়েনটি আজকে আমি Train লাইনের চাকার নিচে দিব, দেখব যে কয়েনটির কি অবস্থা হয়। এর জন্য আমি কয়েনটিকে একটি লাইনের রেলের মধ্যে রাখলাম এবং এখানে রাখার পর যেহেতু Train অনেক ভারী হয়, এজন্য আমি ভাবলাম যে কয়েকটি পাথর দিয়ে এই কয়েনটিকে লাইনের মধ্যে আটকিয়ে রাখবো, যেহেতু Train আসার সময় যেন কোনো রকম ঝাঁকি না খায় এবং আমার কয়েনটি যেন পড়ে না যায়। না হলেও 4 থেকে 5 কিলো দূরে এই ঝাঁকিতে কয়েনটি আমার পড়ে গেছে। এজন্য আমি আবার কি করি, এর জন্য আমি কিছু কাদোমাটি নিয়ে এসে আমার কয়েনটিকে আবার চাপা দিয়ে নিই এবং চাপা দিয়ে খুব ভালো করে আটকে দেই আঠার মতো, যেহেতু ট্রেনটি আসলে যেন কয়েনটি না পড়ে। এবং ট্রেনটি এখনও কিন্তু অনেকটাই দূরে আছে এবং এর জন্য আমাকে একটু অপেক্ষা করতে হবে দেখি আসলে আমার এই কয়েনটি কি থাকবে কি থাকবে না, নাকি এটা আর চলবেই না, দেখা যাক। আমি একটু দূরে সরে দাঁড়াই, কারণ ট্রেনের কথা বলা যায় না। Train কিন্তু যতটাই সুন্দর অতটাই কিন্তু ভয়ঙ্কর। তো দেখি ট্রেনটি আসুক, একটু অপেক্ষা করি আমি।
থাকবো, একটা চাকা গেলেই হলো।
কাছে চলে এসেছে এবং ট্রেনটি আমার কয়েনের উপর দিয়ে দেখুন চলে গেল এবং কয়েনটি কিন্তু বেশি দূর পড়েনি, আমি দেখতে পাচ্ছি ওখানেই পড়েছে। ট্রেনটি যাক, যাওয়ার পরে আমি আপনাদেরকে কয়েনটি দেখাবো যে কয়েনটির কী অবস্থা। তো কয়েনটি এখানেই পড়েছে, দেখি কয়েনটি কোথায় আপনাদের দেখাই। কয়েনটি কিন্তু আমরা দু তিনজন মিলে খুঁজছি, কারণ কয়েনটি আমরা দেখলাম এখানে পড়েছে, কিন্তু এটা এখানে পড়েনি নাকি আরেকজন বলল। কয়েনটা আরও একটু সামনে পড়েছে, এই দেখুন আমার এই ছোটো ভাই এই পেয়েছে কয়েনটা। এবং দেখুন কয়েনটার অবস্থাটা দেখুন। আসলে ট্রেনের নিচে কিছু পড়লে কিন্তু তা কিন্তু কখনোই ভালো থাকে না, এবং একটি 5টার কয়েনের যে এই অবস্থা হয়, তাহলে ভাবুন অন্য কিছু ট্রেনের লাইনের তলে থাকলে কি একটি অবস্থা হতে পারে। অবশ্যই সকলেই Train থেকে একটু বিরতি থাকবেন, কারণ Train যতটা সুন্দর অতটাই কিন্তু ভয়ঙ্কর।